হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি আমার স্পেশাল বাঙাল বন্ধুদের জন্য দুটো স্পেশাল রেসিপি, যারা ড্রাই ফিশ বা ফার্মেন্টেড ফিশ বা শুটকি মাছ খেতে খুব ভালোবাসো। একটা হচ্ছে কাটারি বা কাটারি ড্রাই ফিশের রেসিপি এবং আরেকটা হচ্ছে নোনা ইলিশের রেসিপি। চলো শুরু করি। কাটারি ফিশটা সাধারণত এরকম দেখতে হয়। এটাতে বেশিরভাগটাই মরালা মাছের মতো বা মলা মাছের মতো। এটা কাটাই বা বাছাইয়ের কোনো প্রয়োজন পড়ে না, যেরকম আছে সেরকমভাবে ব্যবহার করতে হয়। শুধুমাত্র কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হয় পরিষ্কার করার জন্যে। তাই একটা বাউলে অল্প পরিমাণ কাটারি শুটকি মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে বেশি পরিমাণে জল দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে 4 থেকে 5 বার আমি ধুয়ে নিয়েছি। তাতে মাছের শুকনো আঁশ এবং ধুলা সেটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, পেঁয়াজ কোচানো, রসুন কুচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজবো। হালকা ব্রাউন হলে অ্যাড করে দেবো এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রাখা আলুর টুকরো। নুন হলুদ দিয়ে আলুর টুকরোগুলোকে ঢেকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজবো। তারপর হালকা সেদ্ধ হয়ে গেলে সঙ্গে অ্যাড করে দেবো সেমভাবে কেটে রাখা বেগুনের টুকরো। এবার সেমভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে প্রয়োজন পড়লে ঢেকে বেগুন এবং আলুগুলোকে ভালোভাবে ভাজবো এবং কষাবো। তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং সেই ধুয়ে রাখা কাটারি বা কাটারি শুটকি মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অ্যাড করে দেবো জল। এখানে নুনের পরিমাণটা আরেকবার চেক করে প্রয়োজন মতো অ্যাড করে নেব। বাস নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রেখে দেবো। বেশি পরিমাণে আমি ঝোল রাখছি না, একটু মাখো মাখো রাখছি। তৈরি হয়ে গেছে কাটারি বা কাটারি শুটকি মাছের ঝোল। একটু মাখো মাখোই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এবার চলে যাচ্ছি নোনা ইলিশের দিকে। নোনা ইলিশের এরকমভাবে বড় বড় টুকরো মার্কেটে অ্যাভেলেবেল থাকে। ভালোভাবে দেখে শুনে বাছাই করে কিনতে হয়। আমি এরকম একটা মোটামুটি বড় সাইজের পিস নিয়ে নিয়েছি, সেটাকে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। ভালোভাবে মাছটাকে ধুতে হবে, যেখান থেকে মাছের আঁশ বা অপ্রয়োজনীয় জিনিসগুলো ভালোভাবে আলাদা করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, একটু বড় বড় করে আলুর টুকরো এবং স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে ঢেকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করবো, যতক্ষণ না আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার তার মধ্যে অ্যাড করে দেবো সেই কেটে রাখা নোনা ইলিশের টুকরোগুলো। হালকা হাতে আলতোভাবে আমি নেড়ে চেড়ে মাছের পিসগুলোকে ভাজবো। চাইলে মাছের পিসগুলোকে আগেও ভেজে রেখে তারপর আলু এবং পেঁয়াজগুলোকে পরে ভাজা যেতে পারে। আমি একসাথেই করে নিয়েছি সময়টা বাঁচানোর জন্য। মাছগুলো ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। হালকাভাবে কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি একটু বেশি পরিমাণেই জল ব্যবহার করছি, কারণ নোনা ইলিশের ঝোলটা আমার খুব প্রিয়। মিড টু হাই ফ্লেমে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ কুক করব, যতক্ষণ না আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং নরম হয়ে যায়। তৈরি হয়ে গেছে nona ilisher jhol। দুটো রেসিপি আমার খুব পছন্দের এবং দুটো রেসিপি তৈরি করা খুব ইজি এবং সময় সাপেক্ষ। দুটো রেসিপিতেই আমি মশলা খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি। চাইলে আপনারা বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। তবে শুটকি মাছে মশলাটা কম হলেই ভালো লাগে, যেহেতু শুটকির একটা নিজস্ব টেস্ট এবং স্মেল আছে। গরম গরম ভাতের সাথে সার্ভ করব কাটারি বা কাটারি shutki macher jhol এবং nona ilisher jhol।
আশা করি বন্ধুরা আজকের এই দুটো রেসিপি আমার শুটকি প্রেমী বাঙাল বন্ধুদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।